50 লিটার থেকে শুরু করে 1000 লিটার পর্যন্ত compressor আমাদের দোকানে স্টক রাখা আছে। 500 লিটার 1000 লিটার আমাদের গোডাউন অ্যাভেলেবেল। আপনারা যারা compressor চাচ্ছেন হাওয়ার জন্য কাজ করার জন্য বা বিভিন্ন হাওয়ার কাজের জন্য compressor, তারা আমাদের দোকানে আসতে পারেন। প্লিজ compressor গুলো দেখাচ্ছে, ঠিক আছে। One head 2 HP motor, 50 litre Hyundai air compressor, made in Korea, but not Korea, এটা হলো চায়না। এখানে স্পষ্টভাবে লেখা আছে 5 year load guarantee, 3 year warranty। Total 8 বছর আপনাকে আমরা সার্ভিস দিয়ে যাব। এটা হলো আপনার 50 লিটার ট্যাঙ্ক, 50 লিটার ট্যাঙ্ক।
আচ্ছা, এটা কত প্রাইস?
এর প্রাইস হলো 14,000 টাকা।
14,000 টাকা।
জি, 14,000 টাকা একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই, কোনো মূলামূলি নেই বাপি। তো নেক্সট, এর থেকে বড় যদি আপনারা আরো বেশি হাওয়া লাগে, এটা হলো 10 কেজি প্রেসার, এটা হলো 8 কেজি, এটা হলো 10 কেজি প্রেসার। যদি আপনার বেশি প্রেসারের জন্য compressor খুঁজতে চান, এটা হলে দেখতে পাবেন 100 litre compressor, Hyundai company, same 5 year load guarantee, 3 year warranty, Korea technology লাগা থাকবে, but not Korea, only China.
হ্যাঁ, আচ্ছা, এটাতে কি কাজ করা যায়?
এটাতে আপনি গার্মেন্টস এর বা মেশিন চালানোর জন্য হাওয়ার দরকার হয়, অনেক মেশিন আছে, সেই হাওয়ার যে কাজের জন্য চাই আপনি এটা ইউজ করতে পারবেন, বা চাকা হাওয়া দিতে পারবেন, এবং অনেক অনেক দেখবেন রং করতে পারবেন, বা রঙে হাওয়া রং করার জন্য স্প্রে মেশিনের জন্য স্পিড দরকার হয়, তো স্পিডের জন্য আপনি এই compressor ব্যবহার করতে পারেন। এটা হলো 10 কেজি প্রেসার। আবার ওরা অনেক অনেক হাওয়ার কাজে এগুলো লাগে, তার জন্য আপনার এই 100 লিটার এটা compressor নিতে পারেন। যার যার 100 লিটার প্রয়োজন তারা 100 লিটার নিতে পারে। এটা 3 HP motor, পায়রা 100% কপার। যদি কেউ দেখাতে পারে, প্রমাণ করতে পারে যেটা কপার না, মালও তার টাকাও তার, 100% কপার। এটা হলো 100 লিটার, এটার প্রাইস হলো আপনার 24,500 টাকা ফিক্স প্রাইস, 24,500 টাকা ফিক্স প্রাইস।
100 লিটার, 24,500 টাকা ফিক্স প্রাইস।
যদি কেউ এক দেখে আসে তার জন্য 200 টাকা ছাড়, আমি মোহাম্মদ রাব্বি তার জন্য 200 টাকা ছাড় দিয়ে দিচ্ছি। নেক্সট, তাহলে আপনার যদি তার থেকে বড় কিছু চান, বা আমার তো 10 কেজি প্রেসার হচ্ছে না, আমার আরো বড় প্রেসার লাগবে, তাহলে আমি তাকে দেখাতে চাচ্ছি 200 litre air compressor, Hyundai brand, same guarantee, same warranty, Korea technology. আর আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, প্লিজ এখানে একটা লেখা থাকবে রেজিস্ট্রেশন নাম্বার 250552। দেখবেন অনেক অনেক মাল এরকম আমাদের মতো স্টিকার চুরি করে লাগা রাখবে বিক্রি করার জন্য, কিন্তু ওনাদের রেজিস্ট্রেশন নাম্বার থাকবে না, বাট আমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। অরিজিনাল 4 গোড়া motor, 51 piston head, double head, 200 litre tank, 100% copper. যদি কেউ প্রমাণ করতে পারে যেটা কপার না, তাহলে মালও তার টাকাও তার। এটার প্রাইস হচ্ছে ভাই 31,500 টাকা, 31,500 টাকা। আর যদি চ্যানেল থেকে যদি কেউ আসে, আমি 31,500 টাকাতে 500 বাদ দিয়ে দিলাম, 31,000, একদম ফিক্স প্রাইস 31,000 টাকা ভাইয়া।